আল্লাহর কোরআন বন্ধ করার জন্য। আপনাদের কোনো অসুবিধা হচ্ছে? চলবে, চলবে। ভারত ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি করলো খ্রিস্টানেরা। কারা? এই খ্রিস্টানরা বিগত দিনও জানে আমার নবীর পৃথিবীতে আগমনের কথা তওরাত, জবুর, ইনজিলের মধ্যে আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিয়েছেন। যত নবী এই দুনিয়াতে এসেছেন, প্রত্যেক নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুখ দিয়ে আমার নবীর আগমনের কথা বের করে দেওয়া আল্লাহ রাব্বুল আলামিন তিনি ওয়াজিব করে দিয়েছিলেন। সুতরাং ওই নবীর আদর্শ যদি মানা যায়, আল্লাহ বলে আমি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেব। ভাইরা আমার, আমার মা বোনেরা, আমি শুনেছিলাম হাজার হাজার মুসলমান এখানে হাজির হবে মাহফিলে। বন্ধুগণ আমার, অগণিত মুসলমানের সামনে আমি বলতেছি, ভালো করে কথাটা খেয়াল করুন। ইস্ট ইন্ডিয়া যখন কোম্পানি তৈরি করলো ভারতে, খ্রিস্টানেরা এই কোরআনকে পুড়িয়ে পুড়িয়ে ছাই বানাবে। পৃথিবীর থেকে যত কোরআনের কপি আছে সব কপি কিনে কিনে ইন্ডিয়াতে এক ঘরের মধ্যে নিয়ে পুড়াইয়া ছাই বানায়। তাদের মধ্য থেকে এক ভাই মুসলমান হয়ে গেছে। কি হয়েছে? মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পরে ওই ভাই ডেকে বলছেন, একদিন দেখা হওয়ার পরে, ভাই তুমি কি করো? খ্রিস্টান বলতেছেন, ও ভাই আমি গির্জার চাকরি ছেড়ে দিয়েছি। তাহলে এখন কি করো? আমাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি করা হয়েছে, ওই কোম্পানির এজেন্ট বানানো হয়েছে। মুসলমানদের যত কোরআনের কারিম আছে, প্রত্যেকটা কোরআনের কারিম কিনে নিয়ে আসি, কোরআনের দায়িত্ব আমাকে দিয়েছে, এর মাধ্যমে আমাকে বেতন দেওয়া হয়। কেন ভাই কাজ করো? কয় মুসলমানদের কোরআন যাতে বিলুপ্ত হয়ে যায় পৃথিবী থেকে। সম্ভব? আদৌ সম্ভব নাই। ইস্ট ইন্ডিয়া কোম্পানির এজেন্ট এই কথা বলার পরে তার এক বন্ধু ছোটবেলার ভাই দেখা হয়ে গেল রাস্তার মাঝে। তারা বলতেছেন, ভাই তুমি যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি চাকরি নিয়েছো, মুসলমানদের কোরআন পুড়াইয়া মুসলমানদের বিলুপ্ত করতে চাও, তাদের আইনটাকে তোমরা পৃথিবী থেকে বিদায় করে দিতে চাও, তবে আমার সঙ্গে এসো। কোথায় যাবো ভাই? দিল্লির শাহী মসজিদের কাছে। আপনার নাম শুনেছেন দিল্লি? ভারতের দিল্লি নাম শুনেছেন? জোরে বলেন না কেন ভাই, নাম শুনেছেন? এই দিল্লির শাহী মসজিদ আছে, সেখানে দিল্লিতে শাহী মসজিদের পাশে হাফিজিয়া মাদ্রাসা রয়েছে। হাফিজিয়া মাদ্রাসায় গিয়েছেন মুসলমান সেই বন্ধু, নাম আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। যাবার পরে মোহতামিম সাহেবকে ডেকে বলছেন, হযরত আপনার এখানকার ছোট্ট একটা ছাত্র দেন, যেই ছাত্র আল্লাহর কালাম 30 পারা পর্যন্ত মুখস্থ করে ফেলেছে, এমন একটা ছাত্র আপনি দেন, ওই ছাত্র যেন কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে। মোহতামিম সাহেব, যারা এই দেশের কওমি মাদ্রাসার আলেম ওলামা আছেন, কওমি মাদ্রাসা, খারিজিয়া মাদ্রাসা, হেফজোখানা, কেতাবখানার যত ছাত্র রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, প্রত্যেকটা জায়গায় তারা আল্লাহর ওলি বানাচ্ছে, যে আল্লাহর ওলি তৈরি হচ্ছে সে মাদ্রাসা থেকে। সুতরাং মাদ্রাসা থেকে 8 বছরের ছোট্ট একটা কচি শিশুকে আব্দুল্লাহর কাছ দিয়ে দিল। এবার তাকে নিয়ে আসে খ্রিস্টান বন্ধুর সামনে। মুসলমান বন্ধু আব্দুল্লাহ বলছেন, বাচ্চা রে, আল্লাহর কালাম তুমি তেলাওয়াত করো প্রথম দিকে, অর্থাৎ সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত তুমি তেলাওয়াত করো। যেই কোরআনুল কারীম কমপ্লিট কোড অফ ইসলাম পরিপূর্ণ করে যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন, ওই রব্বুল আলামিনের কালাম তুমি বাচ্চা তেলাওয়াত করো। এবার 8 বছরের মাসুম বাচ্চা শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এভাবে করে তেলাওয়াত করলেন সূরা ফাতিহা থেকে। সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা আল ইমরান পর্যন্ত যখন তেলাওয়াত করলেন, তেলাওয়াত করার পরে যত তেলাওয়াত হয় ততই তার মধু লাগে। এবার মুসলমান বন্ধু বলছে, বন্ধু এবার তেলাওয়াত বন্ধ করি। কয় না, আরো তেলাওয়াত করুক। খ্রিস্টান বন্ধু বলছে আরো তেলাওয়াত করুক। আরো তেলাওয়াত চলছে, 5 পারা 10 পারা হয়ে গেল, 15 পারা হয়ে গেল। মুসলমান বন্ধু বলছে, বন্ধুরে এখন কোরআনে কারিম তেলাওয়াত বন্ধ করি। কয় না। রে বন্ধু আব্দুল্লাহ, কোরআনে কারিম তুমি তেলাওয়াত বন্ধ করো না, এত সুন্দর মধুর বাণী আমি পৃথিবীতে কোনোদিন শুনি নাই। ভাইরা আমার, মুসলমান বন্ধু এবার বলেন, বাচ্চারে তুমি আল্লাহর কালাম তেলাওয়াত করো। বাচ্চা এবার আল্লাহর কালাম তেলাওয়াত শুরু আবারও করে দিল। তেলাওয়াত যখন শুরু করে দিল, খ্রিস্টানের চোখ দিয়ে দর দর করে পানি বয়ে বয়ে পড়তে লাগলো আর বলতে লাগলো, বন্ধুরে আব্দুল্লাহ, আর তুমি কোরআন শরীফ তেলাওয়াত করতে বলিও না, আমার কলিজার মধ্যে আঘাত লাগতেছে, আমার কলিজা ছিদ্র হয়ে যাচ্ছে, আমার জন্য কলিজা খান খান হয়ে যাচ্ছে, আমি আর দেরি করলাম না, আমারে কালেমা পড়ে মুসলমান করে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবীর কালেমা পড়ে সে মুসলমান হয়ে গেল। জোরে বলেন মারহাবা।